মাত্র চারশো পঞ্চাশ টাকায় জাপানি সিল্ক শাড়ির কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। এই শাড়িগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কিভাবে অর্ডার করবেন, কোন পেজ থেকে অর্ডার করবেন, সব কিছু ডিটেলস কিন্তু ভিডিওতে বলে দেওয়া হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন স্কিপ না করে। জাপানি সিল্ক শাড়িগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, কারণ এর দাম অনুযায়ী, এর কোয়ালিটি অনুযায়ী সব কিছুই কিন্তু একদম হাতের নাগালে। সো এই জন্য সবাই এই বাজেটের মধ্যে এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে থাকে। ইজিলি ক্যারি করা যায় এই শাড়িগুলো এবং অনেক অনেক কালার ভেরিয়েশন আছে। সো এর জন্য সবাই এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করে। আপনারা হলুদের প্রোগ্রামে বা যে কোনো প্রোগ্রামে একরকম ডিজাইনের বা এক কালারের শাড়ি পরতে চাইলে কিন্তু এই শাড়িগুলো বাজেটের মধ্যে নিয়ে নিতে পারেন। আর এই শাড়িগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে এখন আপনারা এগুলো পেয়ে যাবেন। সো দেরি না করে এখনই আপনাদের যেই কালারটা লাগবে আপনারা কিন্তু এখনই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর কমেন্টে, আপনারা সেখানে ইনবক্স করবেন অর্ডার করার জন্য।
কেউ আমার পেজে মেসেজ করবেন না অর্ডার করার জন্য, কারণ আমি কিন্তু কোনো প্রোডাক্ট সেল করি না। সো প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিই, ভিডিওর কমেন্টে কিন্তু পেজের লিঙ্ক অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা সেখানে ইনবক্স করবেন অর্ডার করার জন্য। সো আজকের ভিডিও থেকে আপনাদের শাড়িগুলো ভালো লেগে থাকলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওর কমেন্টে দেওয়া আছে অর্ডার করার জন্য, সেখানে আপনারা ইনবক্স করবেন। এবং প্রাইসগুলো তো আমি বলেই দিয়েছি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় অফার প্রাইসে কিন্তু আপনারা এই শাড়িগুলো এখন পাবেন। সো দেরি না করে এখনই কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন এই শাড়িগুলো। কেউ চাইলে কিন্তু এক পিস বা এর বেশিও নিতে পারবেন, এক কালারের আপনার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। অনেকেই আছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য বা অনেক প্রোগ্রাম থাকে সেগুলোর জন্য অনেক অনেক শাড়ি নিয়ে থাকেন, আপনারা কিন্তু চাইলে অনেকগুলো নিতে পারবেন। সো যেই কালার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করবেন নেওয়ার জন্য। আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এই জাপানি সিল্ক শাড়িগুলো একদম অরিজিনাল, এই শাড়িগুলো খুবই সুন্দর। সো যেটা যেটা ভালো লাগবে দ্রুত আপনারা ইনবক্স করে ফেলুন অর্ডার করার জন্য। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এগুলো অর্ডার করে ফেলতে পারবেন।